আমার বিদ্রোহ অন্যায়ের বিরুদ্ধে, আমার বিদ্রোহ অত্যাচারীর বিরুদ্ধে, আমার বিদ্রোহ অসত্যের বিরুদ্ধে। যেখানেই সুন্দরের আহ্বান, আমি সেখানেই। যেখানেই সত্য সমাগত, আমি সেখানেই। মিথ্যার বিরুদ্ধে আমি, প্রবঞ্চনার বিরুদ্ধে আমি, সন্ত্রাস বোমাবাজির বিরুদ্ধে আমি। আমি সমস্ত অসুন্দরের বিরুদ্ধে এক শৈল্পিক প্রতিবাদ। আমি চাই না ধ্বংসাত্মক রাজনীতি, আমি চাই না প্রেমিকার ধোঁকাবাজি। আমার চোখে সত্যের অনল, আমার চেতনায় সুন্দরের আবাহন। যখনই রেল লাইনের বস্তির দিকে তাকাই, তখনই বেদনায় বুকটা হাহাকার করে ওঠে। যখনই কোনো নারী অ্যাসিড সন্ত্রাসের শিকার হয়, তখনই ওই কাপুরুষের প্রতি ক্রোধের আগুন জ্বলে ওঠে ভিসুভিয়াসের অগ্নিগিরির মতো। যখন যৌতুকের বলি এক সন্তানের জননী বিচারের আশায় ঘোরে আদালতের দ্বারে দ্বারে, তখনই মনে প্রশ্ন জাগে, আমার মনে প্রশ্ন জাগে তখন, যখন পাশের বাড়ির দুলালের মা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে। আমার মনে প্রশ্ন জাগে তখন, যখন গ্রামে গঞ্জে চলে জমি দখলের লড়াই, ভাইয়ের হাতে হয় ভাই খুন, পুত্রের হাতে পিতা খুন, স্বামীর হাতে স্ত্রী খুন। আমার মনে প্রশ্ন জাগে, শুধুই প্রশ্ন জাগে, এই বিচিত্র মানব, আমরা কি পেতে পারি না সুবাসিত জীবন? হে বিবেক জাগ্রত হও, হে বিবেক সাড়া দাও, আমার কণ্ঠে ধ্বনিত হোক মানবতার অমিয় বাণী, আমার কণ্ঠে ভেসে উঠুক দেশপ্রেমের সুরময় ধ্বনি। একটি কবিতা লেখা হবে, তাতে থাকবে সুন্দরের আহ্বান। একটি গান রচনা করা হবে, তাতে থাকবে আলোকের আহ্বান। একটি স্লোগান দেয়া হবে, রাজনৈতিক স্লোগান, তাতে থাকবে দেশ গড়ার শপথ। কবির কণ্ঠে উচ্চারিত হবে সোনালী স্বপ্নের কথা, শিল্পীর কণ্ঠে উচ্চারিত হবে মা, মাটি আর মানুষের কথা। কোথা পাবো এমন প্রাণ, কোথা পাবো এমন জীবন? হে প্রভু, দাও শক্তি, দাও নাড়া, জেগে উঠুক কোমল প্রাণ, হৃদয়ে জাগুক সাড়া। প্রাণ দাও, দাও প্রাণ, আসুক স্বচ্ছ আলো মুক্ত চিন্তায়, সব অসুন্দরের হোক অবসান। দাও স্বচ্ছ আলো, শুদ্ধ প্রাণ।